একটা বিষয় খেয়াল রাখবেন, যখন ধানের চারা রোপণ করবেন তখন থেকে শুরু করে কাইস্থোড় আসার আগ পর্যন্ত ধানের জমিতে 2 থেকে 3 সেন্টিমিটারের বেশি পানি রাখা যাবে না। শুকনো অবস্থা যেন ধানের জমিতে বিরাজ করে। মাথায় রাখবেন, যদি কাইস্থোড় আসার আগ পর্যন্ত ধানের জমিতে 2 থেকে 3 সেন্টিমিটারের বেশি পানি রাখেন তাহলে কিন্তু কুশি কম হবে। কুশি মানে কি, এই যে একটা গোছায় এখানে দুইটা কুশি আছে, যদি পানি কম রাখেন তাহলে এই কুশির পরিমাণ বাড়বে, আর যদি পানি বেশি রাখেন কুশি কমে যাবে। কুশি কমে গেলে ফলন কম হবে। কাইস্থোড় আসার পর থেকে পরিপক্ক হওয়ার আগ পর্যন্ত আপনি এখানে 4-5 ইঞ্চি পানি রাখতে পারবেন। আর যখন জমিতে সেচ দিবেন একসাথে একটু বেশি করে সেচ দিয়ে দিবেন, অর্থাৎ একসাথে আপনার জমির উপরে যে উপরে পৃষ্ঠতল থেকে উপরের দিকে 2-3 ইঞ্চি পানি দিয়ে দিবেন। এই পানিটুকু একেবারে শুকিয়ে আসার আগ পর্যন্ত আর সেচ দেওয়া যাবে না। অর্থাৎ এই যে এখন যে অবস্থা আছে পানির লেভেল, এখানে কিন্তু কোনো পানি নাই, কিন্তু শিকড় লেভেলে কিন্তু ঠিকই পানি আছে। গাছের বাড়ন্ত অবস্থায় অর্থাৎ এই পর্যায়ে গাছের এখন জমির যে রস আছে এই রস দিয়ে সে স্বাভাবিকভাবে বাড়তে পারবে।